অনেক অনেক বছর আগে দিল্লি সুলতানাতের স্বর্ণযুগে শহর ছিল সমৃদ্ধ, মানুষের মুখে ছিল হাসি। সুলতান ছিলেন ন্যায়পরায়ণ, দরিদ্রদের সাহায্য করতেন, তাই সবাই তাকে ভালোবাসত। কিন্তু শহরের এক অন্ধকার কোণে বাস করত এক ধূর্ত জাদুকর। সেই কালো জাদু করে মানুষের জীবন নষ্ট করত। সুলতানের জনপ্রিয়তা দেখে সে গভীর ঈর্ষা অনুভব করল এবং শপথ নিল, আমি এই সুলতানকে ধ্বংস করব। এক অন্ধকার রাতে জাদুকর দুর্গের আকাশ ঢেকে দিল কালো ধোঁয়ায় আর ভয়ঙ্কর মন্ত্র পড়তে লাগলো। হঠাৎ সুলতানের শরীর দুর্বল হয়ে পড়ল, তিনি ভয়ঙ্কর অসুস্থ হয়ে গেলেন। রাজ্যের চারপাশে অশান্তি ছড়িয়ে পড়ল, মানুষ আতঙ্কে কাঁপতে লাগলো কালো জাদুর প্রভাবে। ঠিক সেই সময় শহরে এলেন এক বুড়ো আলেম। তিনি মানুষকে সাহস দিয়ে বললেন, ভয় পেও না, সূরা ফালাক আর সূরা নাস পড়ো, আল্লাহই তোমাদের রক্ষা করবেন। সুলতান প্রতিদিন কোরআন তিলাওয়াত করলেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। কিছুদিন মধ্যে আশ্চর্য ঘটনা ঘটল। সুলতান ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন, রাজ্যে আবার শান্তি ও সুখ ফিরে এলো। মানুষ আনন্দে কেঁদে উঠল এবং বলল, আলহামদুলিল্লাহ। অন্যদিকে জাদুকর মানুষের ঘৃণায় একা হয়ে গেল, তার জাদু আর কারো উপর কাজ করলো না। গল্পের শিক্ষা, কালো জাদুকে ভয় করো না, আল্লাহর জিকির আর কুরআনই আমাদের সবচেয়ে বড় সুরক্ষা। যাদের আল্লাহ উপরে ভরসা আছে তারা কমেন্টসে আল্লাহর নাম লিখে যাবা।